কেরানীগঞ্জের এই বেকারি, যাতে পলক ফেললেই মনে হবে কোনো ময়লার বাঘার। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছেন মুখরোচক চানাচুর, বিস্কিট, রুটিসহ বিভিন্ন খাদ্যপণ্য। এরপর পাওয়া গেল ব্যবহার নিষিদ্ধ সোডিয়াম সাইক্লামেট সহ আরও বিভিন্ন কেমিক্যাল, যা দিয়ে বানাচ্ছেন এসব তথাকথিত সুস্বাদু খাবার।
যাই হোক, আমরা এটা মনে করেন যে করছি, এখন আর করবো না।
রাজধানীর পাশেই সানারপাড়ের এই বাসা, যার ভেতরেই চলছে এলাহি কাণ্ড। চর্বি, পাম অয়েল আর নির্দিষ্ট ফ্লেভারের সাথে শিল্প কারখানার রং মিশিয়ে বানাচ্ছে ক্রিম ও ডালডা।
প্রথমে পাম অয়েল ডালে এখানে, তারপর ডালটা ডালতে হালকা একটু কালার দেয়, সেন্ট দেয়, এটাই, আর বরফ দেয়।
রংদানাগুলো সবগুলো মিক্স করে ক্রিমটা তৈরি হয়।
এবার দেখুন কেরানীগঞ্জের এই বেকারিতে বিষে ভরা সেই ক্রিমে কিভাবে বানাচ্ছে মুখরোচক খাবার। কাপড়ের রঙের সাথে ফ্লেভার মিশিয়ে বানাচ্ছে আইসক্রিম, কেক ও বিস্কিট।
খাবার রং আয়না দিচ্ছে, আমরা কাজ করি এটা দেয়া।
বড় বড় কুপার্স, তারপর আপনার এই কি বলে ইয়াম্মি, সব জায়গায় ব্যবহার হয়।
কামরাঙ্গীরচরের এই কারখানায় ঢুকতে পিলে চমকে উঠবে। খোলামেলা নোংরা পরিবেশে কোকোলা ব্র্যান্ডের নকল নুডলস তৈরি করে রুমের মেঝে ও বাঁশে শুকাচ্ছেন কারখানা কর্মীরা। পাশাপাশি বানাচ্ছেন বিভিন্ন চকলেট, চুইংগাম সহ নানা শিশু খাদ্য।
না না, আমি তো করবো, আমি তো বলতে পারি না, আমি কাজের লোক ভাই।
পাশেই আরেক কারখানায় তো চলছে এলাহি কাণ্ড। পায়ে মারিয়ে মারিয়ে বাচ্চাদের প্রিয় চিপস রোদে শুকাচ্ছেন কারিগররা। বিভিন্ন ধরনের কেমিক্যালের সাথে ফিটকিরি মিশিয়ে তৈরি হচ্ছে এসব চিপস।
খাবার জিনিসগুলো পাও দিয়ে পার হয়, এগুলো কি ঠিক?
না, ঠিক না স্যার। এবারও আমাকে পাও দেওয়া থাকে, পাও দেওয়া বেশি না, হালকা পাও দিয়ে লড়া দিতে হয়, ডালার উপর দিয়া, তারপর গ্যাস দিয়া, তারপর ফ্যানের বাতাস শুকাই।
ফিটকারি দিয়ে যে পটেটো বানায় চিপস, এটির মধ্যে দিলে পরিষ্কার হয়, মাল শক্ত হয়।
নোংরা পরিবেশে তৈরি এসব খাদ্যের মান নিয়ন্ত্রণে যৌথ টাস্কফোর্স গঠনের দাবি বিশেষজ্ঞদের।
এমন কোনো খাবার নাই যেই খাবারের মধ্যে ভেজাল নাই। আমাদের জেনারেশনকে জেনারেশন তারা নষ্ট করে ফেলতেছে। এইটা থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, তাহলে এই ব্যাপারে আমরা মনে করি যে বিএসটিআই এগুলি বিভিন্ন আইটেম তারা সংগ্রহ করে টেস্ট করে।
ওই জায়গাটাতে আমরা বলছি যে দক্ষ অভিজ্ঞ লোকদেরকে দায়িত্ব দেন। এইটা তারা তারা কি করবেন, তারা পরামর্শ দেবেন, তারা গাইডলাইনটা দেবেন, বাস্তবায়নটা ব্যুরোক্রেটরাই করুক।
খাদ্যে ভেজাল রুখতে জনগণের সচেতনতার কথাও বললেন বিশেষজ্ঞরা। Fakhrul Islam, news twenty four, Dhaka.